2005 মডেলের, এটারে চালাই মার। চালাইতে গিয়ে প্রথমে আমি স্টার্ট দিলাম নর্মালি, তারপরে লুকিং গ্লাস ঠিক করলাম মিরর সহ, এরপরে জাস্ট এসিটারে সুইচটা দিলাম অটোর মাঝে। অটো দিলে হইব কিতা যে যতটুকু টেম্পারেচার বাইরে আছে ও অতটুকু হে ক্যাপচার করবো অটোমেটিকলি, বেশি ঠান্ডা হইতো না, বেশি আপনার গরমও থাকতো না ও লাগে। তারপর এটা এসি সুইচটা দেওয়ার এরপর ওর টেম্পারেচারটা ওটা 18 আছে, এটা যত উপরে উঠবো তত ভিতরে ঠান্ডা হইব কম, যত নিচে থাকবো তত ঠান্ডা হইব বেশি। সো আমরা চালানি শুরু করলাম। যদিও লাইভ করার কারণ হইলো ইনার মাঝে কোনো কিছু নাই আর কি। তো অনেকের আমি দেখছি স্টিয়ারিংটা গলা ধরো ইলা না ধরা বালা, স্টিয়ারিং ধরতে হবে। দুইও স্টিয়ারিং এর মাঝখানোর যে আটটা আছে, অ্যাকচুয়ালি ও যে আতর যে জায়গাটা আছে ওই জায়গাটা আপনার ওপেন থাকতো। কেন ওপেন থাকতো? কারণ হইলো যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয় সামনে থেকে, যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয় তাহলে ওই জায়গা থেকে একটা এয়ার ব্যাগ বাড়বে, বাতাসের থলি। যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে বাতাসের থলি বাড়বে। আর আমার একটা যদি ও থাকে তাহলে আতর ও জায়গার মাঝে বাড়ি খাইব সাধারণত। ও কারণে আটটার ও রাখলে দুই হাত যদি আপনি ও রাখুন তাহলে সবাই সুন্দর একটা ভাব। আর সবসময় দুই হাত রাখতে হবে এটাও জরুরি নয়, আর সবসময় এক হাত দিয়ে চালাই দিব আর ওটাও জরুরি। যখন আপনি পুরান হইবা ড্রাইভার, গাড়ি চালাইবা অনেক দিন হয়ে গেছে, তখন হিসাব এক লাখ আন, আর যখন নতুন থাকবা তখন হিসাব আর এক লাখ। হ্যাঁ, কিটা? না না, এলা কোনো কথা, এলা কোনো কথা না। এই ইয়ারে মতির সাথে ফোন দেয়, মতির সাথে ফোন দিয়ে মাঝে হইল। তো দুই হাতে ও থাকতো, মাঝখানোর জায়গাটা সবসময় ওপেন রাখার চেষ্টা করা। এক হাত দিয়ে যে সময় চালাইবা, এক হাত দিয়ে চালাইবার সময় ইলা ধরার দরকার নেই, সাইডে ধরবা।
অনেক সময় হর্ন বাজাই আমরা, অনেকে হর্ন বাজাই কিতা মানে ওলা দেখে ও বাজায় হর্ন, ইলা না বাজায়, হাতে তুলি এনে ওলা বাজায়, যে সুন্দর একটা ইয়ে হয়, লুকিং টাইপ স্মার্ট। ইলা বাজাইলে জিনিসটা কিলা অসুন্দর লাগে, আর যদি হাতে ও এনে বাজেন তাহলে এটা সুন্দর লাগে। আর একটা প্রবলেম হইলো যে সামনের গাড়ি থাকে, যে আমরা কথা বলছি বন্ধু, যে বাচ্চা মহিলা দুটা যে এরা পিছনে অ্যাকচুয়ালি কোনো সময় হর্ন দেওয়ার দরকার নাই, এরা থেকে একটু দূরে থাকা, যদি একান্ত হর্ন দেওয়া লাগে যত শর্ট করে হর্ন দেওয়া যায়, যেহেতু বাচ্চা মানুষ এরা ডরাইতে পারে, দূরে থেকে থাকার চেষ্টা করা সময়। আর অন্যান্য গাড়ি থেকে যে আমরা কতক্ষণ দূরে থাকবো এটা বোঝার লাগে একবারে সহজ পন্থা আমি একটা কইয়া দিই, তাহলে মনে রাখুন যেন ওটা সহজ পন্থা হইল, সামনের যে গাড়িটা আছে ও যে সামনের সিএনজিটা দেখা, ও সিএনজিটার যেন চাকাটা সবসময় দেখা যায়, দেখছে না, এর বেশি আর কিছু লাগবে না। সামনের গাড়ির সিএনজি যদি চাকা দেখা যায় তাহলে আপনি সিএনজি থেকে প্রায় 3 ফুট দূরে আছেন, মানে 1 মিটার জায়গা, 1 মিটার 3 মিটার জায়গা দূরে আছে যদি সামনের গাড়ির চাকা দেখা যায়। সিএনজি হোক কার হোক সেম জিনিস, সিএনজি কার হইলে সামনের চাক্কা দেখা গেলে আর চালানোর দরকার নেই। ওই যে কারটা এলো ওখানে যদি ইলা হয় তাহলে ও চাক্কার মিডিল, ও শেষ মিডিল দেখা যখন আর দেখা যেত না তখন অন্য জায়গা দুবাই যাবে। আর মানুষ যদি কোনো সময় মানুষের বেলায় মানুষের হাঁটু যদি না দেখা যায় তাহলে গাড়ি উপায় নেই। মানুষের বেলায় মানুষের হাঁটু, আর গাড়ির বেলায় গাড়ির চাকা। তখন যদি রিক্সা হয়, রিক্সা বেলা হইলো রিক্সার এক্সেল যদি না দেখা যায়, রিক্সার এক্সেল না দেখা গেলে গাড়ি উপায় থাকতো।
ও যে রিক্সা, রিক্সা থেকে তার ও এক্সেলটা বার করাইল থাকে, অনেক সময় বোঝা যায় না যে তার এক্সেল লগে লাগলে কিন্তু গাড়ি অনেক ক্ষতি হয়ে যায়। রিক্সার এক্সেল যদি না দেখা যায় তাহলে গাড়ির সামনে যেত না। আর সিএনজি হইতে সবসময় সাবধান, কেননা সিএনজির যে সাইডের যে বাম্পারটা আছে তার বডি চাইতে বেশি, আর সাইডের বাম্পারে যদি সিএনজি লাগেও তাহলে সিএনজি এলার তেমন একটা ক্ষতি হতে হয় না। ও কারণে অ্যাকচুয়ালি সিএনজি এলা কিতা করে তার ও যেমন মন চায় চালায় আর কি, তার একটা সাহস আছে যে ইনো লাগলে তো আর কিছু হইতো না, 20 টাকার রং কিনে লাগাই দেবো। কিন্তু আমরার গাড়ির তো সাইডে যদি লাগে তো তার বুঝা আচ্ছা সাইড শেষ। ও কারণে সিএনজি থেকে একটু দূরে থাকা, এই দুই গাড়ির মাঝখানের যে জায়গাটা আছে কমসে কম এক হাত জায়গা, 1.5 ফুট জায়গা দুই গাড়ির মাঝখানে রাখি দেওয়া কমসে কম। একবারে মনে কর ক্লোজিং হইয়া যাওয়ার দরকার নাই, একটু বেশি জায়গা গ্যাপটা রাখি দিতে পারলে খুবই ভালো হয়। মধ্যখানটা গ্যাপটা একটু বেশি থাকে। মোটামুটি আমরা স্থলের কাছাকাছি আছি। অ্যাকচুয়ালি এটার কোনো কমেন্ট আছে কিনা এটা তো আমি দেখছি না, তো দেখি নাই, যেহেতু ইউটিউবও আছে।
কইলো মা তো না জানা, অফ করলাম, মা তো না জানা।